মা হলে চারটে জিনিস লাগে, মার জন্য চারটে জিনিস লাগে। জাবেরের ভাষাতে বোঝা যাচ্ছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি তালাকপ্রাপ্ত মেয়ে বিবাহ করেছি, আমি কুমারী মেয়ে বিবাহ করিনি। এক, লে তুয়াদ দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদের শিষ্টাচার দিতে পারে। এই ছেলে, তোমার মা এখন বসে আছে ছোট ব্লাউজ পরে। আব্দুর রাজ্জাক সাহেব, আমার মাকে দিয়ে আমাকে বলেন কেন? তোমাকে আর তোমার মাকে লজ্জা দেওয়ার জন্য, বেশি কষ্ট পাও যেন এই জন্য। জাবের বলছেন আল্লাহ নবীকে যে আমি আমার বোনদের বয়সের মেয়েকে আমি বিবাহ করিনি, বেশি বয়সের তালাক প্রাপ্ত মেয়ে বিবাহ করেছি চারটা কারণে। এক, আমার বউ যেন আমার বোনদেরকে শিষ্টাচার দিতে পারে। বলো, তোমার মা তোমাদেরকে কি শিষ্টাচার দিয়েছে? বলো, কি শিষ্টাচার দিয়েছে? দুই, অলে তুয়াল্লে মাহুন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, অলে তুরাজ্জেলা হন না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওলা তাকুমা আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় প্রস্তুত থাকতে পারে, পাহারাদার। একটা মা হচ্ছে ছেলে মেয়ের উপরে পাহারা।